বেলি, তোর জামাই আরেকটা বিয়ে করছে, তোর সতীনরে লইয়া দাঁড়ায় আছে, দেইখা যা জলদি। কথাটা কানে যেতেই বেলি থমকে দাঁড়াল। প্রতিবেশী আয়েশার হাঁপানো মুখ দেখে মনে হলো না এটা কোনো মশকরা। তবুও বেলির মাথায় প্রথমেই এলো হয়তো ভিত্তিহীন কিছু, কিন্তু এমন কথা নিয়েও কি কেউ ঠাট্টা করে? তবু দোনামোনা ভাব মাথা থেকে ঝেড়ে সে তড়িঘড়ি দরজার দিকে গেল। দরজা ফাঁক করতেই চোখে পড়ল আয়েশার কথা হুবহু সত্য চিত্র। তার স্বামী ফারহান বরবেশে দাঁড়িয়ে, আর পাশে নতুন বধূ সাজা এক মেয়ে। ফারহানের কণ্ঠে সেই পরিচিত বাজখাঁই সুর, বেলি, আরে বউ, থুরি বড় বউ, আমার নতুন বউয়ের বরণ করে ঘরে তোলো। বেলির নিঃশ্বাস যেন এক লমহায় বন্ধ হয়ে গেল। শরীরটা পাথরের মতো অনড়। সে সামনে এগিয়ে দাঁড়াতেই ফারহান আবার চেঁচিয়ে উঠল, আরে নতুন বউ আইছে, চোখে কি হয়েছে তোর, দেখতেছিস না নাকি? তুমি সত্যি বিয়ে করেছো? হুম, এই যে বউ। উত্তর শুনে বেলি কাঁপা কাঁপা কণ্ঠে শুধালো, কিন্তু কেন ফারহান? ফারহান বিরক্ত নিয়ে কিছুটা খাপছাড়া ভাবে উত্তর করল, স্পষ্ট কথা, আমার তোরে ভাল লাগছে না, তাই বিয়ে করেছি। আর আমাদের বাচ্চা ফিউনা ও বাচ্চার বাপ তো আমি সবাই জানে। এটা আর কি, বাচ্চা থাকতেও আরেকটা বিয়ে কিভাবে করতে পারলে ফারহান? বুক কাঁপল না তোমার? বেলির একের পর এক প্রশ্নে ফারহানের বিরক্তির সাথে সাথে এবার রাগ চড়া হলো। হাত ঝাড়া দিয়ে বলল, শর্ত, বউ দাঁড়িয়ে আছে কতক্ষণ ধরে, দেখছিস না? কানা না কি তুই? ফারহান জবাব শুনে বেলির চোখের কোণে পানি টলমল করছে। কোনো নারী মেনে নিতে পারবে না তার স্বামীর আরেকটা বিয়ে। বেলির ভিতরেও ঠিক এরকম তিক্ত জঘন্য অনুভূতি হচ্ছে। তবু শক্ত কণ্ঠে ফের শুধোয়, তাহলে আমি কে? বেলির প্রশ্ন শুনে ফারহানা বাঁকা হেসে জবাব দিল, তুমিও বউ, তবে বড় বউ আর কি। এটা নিয়ে মন খারাপ করিও না, সমস্যা নাই, সবকিছু সমানে সমানে হবে। এক মুহূর্ত দেরি করল না বেলি, সপাটে এক চড় ফারহানের গালে গিয়ে পড়ল। তারপর দোলনায় ঘুমিয়ে থাকা নিজের পাঁচ মাসের দুধের বাচ্চাটাকে বুকের কাছে টেনে নিয়ে দরজা ধপ করে বন্ধ করল। ফারহান থ মেরে দাঁড়িয়ে রইল, দু চোখ বড় বড় করে। তারপর নতুন বউয়ের মুখের দিকে তাকিয়ে পুনরায় বলতে আরম্ভ করল, দরজা কেন বন্ধ করলে? আমি আমার বউরে নিয়ে বাসর কোথায় করব? ভিতর থেকে কোনো সাড়া শব্দ নেই। বেলি চুপচাপ। দুটো রুম বিশিষ্ট ঘরটাতে আর থাকার মতো জায়গা নেই। প্রথম রুমে একটি চৌকির উপর মাদুর পাড়া পাতা আছে।
আর কিছু টুকটাক জিনিসপত্র, যেমন সিন্দুক হতে বিভিন্ন ড্রাম, আলনা। দ্বিতীয় রুমে রয়েছে খাট সমেত সুন্দর বিছানা, যেই বিছানায় এতদিন বেলির সাথে ফারহান ছিল। বেলি ছিল মধ্যবিত্ত ঘরের শান্ত লক্ষ্মী মেয়ে, কিন্তু সেই শান্ত মেয়েটাই একদিন বাবার সমস্ত নিয়মের বিরুদ্ধে গিয়ে বুক চিতিয়ে দাঁড়ালো। কারণ ফারহান দুজনের সম্পর্কটা প্রায় দেড় বছরের। সেই দেড় বছরের প্রত্যেকটি দিন ছিল স্বপ্ন দিয়ে বোনা, ভরসা দিয়ে গড়া। ফারহান তার কাছে ছিল পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়। বাবা মার যুক্তি নিষেধ শোনেনি, বিয়ে করেছি তারা বিয়ে করেছিল তারা। বিয়ের পর মাসখানেক দারুণ চলছিল সব। ফারহানের যত্ন, তার ভালোবাসা, সবকিছুতেই একটা নতুন জীবন খুঁজে পাচ্ছিল বেলি। কিন্তু সেই সুখের মেঘে খুটখুটে অন্ধকার জমতে শুরু করলো খুব দ্রুত। আস্তে আস্তে বেলি ফারহানের ভিতরের আর একটা মানুষকে জানতে পারল, সেই মানুষটা যাকে সে আগে কখনো দেখেনি। দেড় বছরের ভালোবাসার মানুষটা কেমন যেন অচেনা এক রাক্ষসে পরিণত হলো। বেলি কান্না করে উঠল, অঝোর বাঁধনহারা কান্না। এই কান্না শুধু দুঃখের নয়, এই কান্না তার ভুল সিদ্ধান্তের, তার হারানো স্বপ্নের। ফারহানকে বিয়ে করার জন্য যে মূল্য সে দিচ্ছে, সেটা যেন এই এক এক ফোঁটা চোখের জলেই লেখা আছে। বাচ্চা মেয়েটা বমি করে দিয়েছে। বেলি দ্রুত চাদর সরিয়ে দেখল, কাপড়ে আর বিছানায় বমি লেগে আছে। এই মুহূর্তে পরিষ্কার না করলে বিছানায় শোয়া দায়, অথচ দরজা খুললেই মুখোমুখি হতে হবে সেই ভয়ঙ্কর বাস্তবতার। কিন্তু বাচ্চাটার জন্য তাকে বেরোতেই হলো। ঘৃণা আর যন্ত্রণায় দাঁত মুখ শক্ত করে বেলি দরজা খুলল। প্রথমে চোখ গেল ঘরের ভিতরের দৃশ্যটার দিকে। বিছানায় দুজন অর্ধনগ্ন মানুষ, ফারহান এবং সেই নতুন বউ। কি ব্যাপার, এখানে কি কোনো প্রাইভেসি নাই নাকি? ফারহানের প্রশ্নে বেলি সামনে গিয়ে দাঁড়ালো। নতুন বউ তখন বুকের আঁচল সামলাতে ব্যস্ত। ফারহানের পরনে শুধু একটা লুঙ্গি। বেলি বুঝতে বাকি রইল না এ কিসের আয়োজন। ভিতরে থাকা রাগটা পুনরায় প্রকাশ্যে বেরিয়ে আসলো। আঁচল সামলানোর কি দরকার? তোদের মতন মহিলারা বুকের আঁচল ফেলেই অন্য পুরুষ মানুষদের আকৃষ্ট করে। উত্তর পছন্দ হলো না ফারহানের। উঠে গিয়ে বেলির সামনে দাঁড়ালো। চোখ দুটো রাগে বড় বড় করলো, যেন বেলিকে এখনই গিলে খাবে। সতর্ক করে দিছি, খুব সাবধানে। বেলি, সাবধানে কথা বল। যা করেছে তাই বলেছি, গায়ে লাগার কি হলো? ফারহান বেলির হাত ধরে একটু দূরে দাঁড় করালো। বেলি সহসাই ফারহানের হাত ছেড়ে দিল। ফারহান তড়িৎ গতিতে রুমে গেল। গিয়েই মনের আনন্দ দ্বিতীয় বউকে ডাক দিতে নিচ্ছিল, তখনই দেখে বিছানা ভর্তি বমি এবং প্রস্রাব। সাথে সাথে খুশি মুখটা মলিন হয়ে গেল। বেরিয়ে এসে আগের মতন চিল্লিয়েই বলতে লাগলো, বাচ্চা এসব করেছে, পরিষ্কার করিসনি এখনো? ফারহানের প্রশ্নে বেলি কোনো উত্তর করল না।
সোজা দরজা খুলে বাইরে গেল। ফারহানের দ্বিতীয় বউ তখন প্রশ্ন নিয়ে তাকাতেই ফারহান হেসে ওঠে, যেন এই বাজে পরিস্থিতি তার কাছে কিছুই না। তাদের বাসর রাত খুবই মধুর হবে, সে আশ্বাসই দিচ্ছে ঠোঁটের কুটিল হাসি দ্বারা। মনে হয়ে গেছে, কাছে আসো তো ময়না পাখি। ফারহানের ঠোঁটে বিশ্রী হাসি দেখা দিল, যে হাসির মানে কামনার জনাঙ্কার। বাসর রাতে বাসর না করলে হয়, জলদি আসো। সে পুনরায় তার নতুন বউয়ের বুক থেকে শাড়ির আঁচল টান মেরে খুলে দিল। উন্মুক্ত গলা বুকে উন্মাদের মতো তার স্পর্শ ছড়িয়ে দিচ্ছিল। মেয়েটিও আঁকড়ে ধরছে সুঠাম দেহের পুরুষটিকে। অদ্ভুত জগতে চলে গেছে দুজনে ইতিমধ্যে। চারিদিকে কি হচ্ছে তার যেন কোনো হুঁশ নেই। ওদিকে বেলি কল থেকে এক বালতি পানি ভরে নিয়ে দ্রুত ফিরে এলো ঘরে। চরম ক্রোধ আর প্রতিহিংসার বশে বেলি সেই পানির সাথে এক মুঠো শুকনো মরিচের গুঁড়ো মিশিয়ে এনেছে। ঘরে ঢুকে সে কোনো কথা না বলে সেই এক বালতি পানি ছুঁড়ে মারল দুজনের দেহের উপর। ঠান্ডা পানির ঝাপটায় দুজনেই চমকে ভরকে উঠল। ফারহান আর নতুন বউ দুজনেই তীব্র জ্বালা অনুভব করল। মরিচের গুঁড়ো আর বিচুটি পাতা মেশানো সেই পানি তাদের চোখে মুখে কোমল ত্বকে লাগতেই শুরু হলো জ্বলন আর অসহ্য চুলকানি। নতুন বউটির যন্ত্রণায় চিৎকার করে কাঁদতে শুরু করলো। তার বাসর রাতের স্বপ্ন মুহূর্তে পরিণত হলো দুঃস্বপ্নে। বেলি এক মুহূর্ত অপেক্ষা করলো না, চোখে একরাশ ঘৃণা নিয়ে দ্রুত সেই দরজা বন্ধ করে দিল। নিজের পাঁচ মাসের মেয়েকে কোলে চেপে সে ঘরের এক কোণে গিয়ে বসল। ফারহান এবার কুকুরের মতো চিল্লাতে লাগলো, বেলি রে বেলি, দরজা খুলে দে, পানি দে। জ্বলে গেল চোখ মুখ। বেলি নিশ্চুপ। ফারহান সহ্য করতে না পেরে এবার অকথ্য ভাষায় গালাগাল করতে লাগলো, বেলি কুত্তা, তোরে যদি আমি একবার পাই আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। বেলি ভিতর থেকে সবই শুনল, উত্তর করলো না। চুপচাপ বাচ্চাকে বুকে নিয়ে বসে আছে। না চাইতেও চোখ বেয়ে নেমেছে অঝোর ধারায় শ্রাবণ। ওদিকে নতুন বউয়ের চোখে বেশ ভালো করে মরিচ ঢুকছে। চোখে হাত দিয়ে রুমের এদিক ওদিক হাঁটছে একটু পানির আশায়। বেলি ঘরের ভিতর থেকেও তালা বন্ধ করে দিয়েছে যাতে পানির জন্য বের হতে না পারে। জ্বালায় যেন বেশ ভালো করে ছটফট করে দুজন। বেশ অনেকক্ষণ চুপ থাকার পর ফারহানের চিল্লাচিল্লি শুনে বেলিও প্রতি উত্তর করে, তোমার নতুন বউয়ের শরীরে অনেক জ্বালনি আর চুলকানি, তাই না? এত চুলকানি যে বিবাহিত, তারপরও এক বাচ্চার বাপকে বিয়ে করেছে। ভাবো একবার কি পরিমাণ চুলকানি তার সর্বাঙ্গে। আজ তো হিসেব মতন বাসর রাত।
তোমার এবং তোমার নতুন বউয়ের চুলকানি মিটিয়ে দিলাম। এবার দুজন দুজনের জ্বলুনি চুলকানি ইচ্ছামতো কমাও। সারা রাত পড়ে আছে, আমি বিরক্তও করব না। ক্লান্ত হয়ে পড়া পৃথিবীটাকে যেন জাগিয়ে তুলতে চাচ্ছিল ভোরের প্রথম আলোকরেখা। পূর্ব আকাশে সূক্ষ্ম একটা সোনালি দীপ্তি জমে উঠেছে। ঘরের মাটিতে অল্প আলো পড়তেই দেখা গেল বেলির মুখ। শুকনো কান্নার দাগে তার গাল আরো সরু, আরো কেমন যেন একরাশ নিঃসঙ্গতার রেখায় পরিণতি। ফিওনা তখনও শান্ত ঘুমাচ্ছে। বাচ্চাদের ঘুমের আলাদা এক ভাষা থাকে, যেন অস্থির পৃথিবীর মাঝে তারাই একমাত্র প্রশান্তির দলিল। বেলি কিছুক্ষণ মেয়ের মুখে তাকিয়ে রইল। সে ছোট্ট ঠোঁট দুটো, নরম নিঃশ্বাস, মোলায়েম গাল, সবকিছু তার ক্লান্ত বুকের উপর এক টুকরো আশ্বাসের বাতাস বইয়ে দিল, যেন পৃথিবীর সব যন্ত্রণা এক ছোট্ট দেহটার স্পর্শে খানিকটা দূরে সরে যায়। দিন মানেই দায়িত্ব, দায়িত্ব মানেই বেঁচে থাকার যুদ্ধ। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। দরজার ছিটকিনি উঠাতেই ঠিক করে শব্দ হলো, আর সাথে সাথে চোখ পড়ল ফারহান দরজার পাশে মেঝেতে কুকড়ে শুয়ে আছে। শরীর জুড়ে লাল ফোলা দাগ, জ্বলন্ত কয়লা ছিটিয়ে দিলে যেমন দাগ হয় ঠিক তেমন। চোখ মুখ ফোলাটে, চুল এলোমেলো হয়ে কপালে আটকে আছে। নতুন বউটার অবস্থা তার চেয়েও বেশি বিষণ্ণ। চোখ লাল, গায়ের আঁচল কাঁধ থেকে নামতে নামতে কোথায় নেমে আসে বলা মুশকিল। বেলির ঠোঁটে খুব ছোট্ট একটা হাসি ফুটে উঠল, খুব ক্ষীণ, খুব ক্ষণস্থায়ী। কিন্তু সেই হাসির পিছনেই ছিল একরাশ নরম যন্ত্রণা, যেটা খুব কম মানুষই বোঝে। যতই হোক মানুষটা তার স্বামী, তাকে কষ্টে কুঁকড়ে থাকতে দেখে বেলির মনে অজান্তেই একটা বিরহের রেখা আঁচড় কাটল। কিন্তু পরক্ষণেই নিজেকে কঠিন করে ফেলল সে। সহানুভূতি দুর্বলতার আরেক নাম, আর আজ দুর্বল হলে চলবে না। চোখ না মিলিয়েই পাশ কাটিয়ে বেরিয়ে গেল। হাওয়াতে তখনও একটু ঠান্ডা। রাতে ভালো করে খাওয়া হয়নি বলে সকাল সকালই বেলির খিদে পেয়েছে। রান্নার জন্য কলসি নিয়ে পুকুর ঘাটে পৌঁছাতেই শোনা গেল মেয়ে মানুষদের চাপা হাসাহাসি। এই পাড়ায় কোনো ঘটনার খবর কখনো যেন পুরনো হয় না। আয়েশা, রহিমা, সালমা সবাই বসে আছে পুকুর পাড়ে। কারো হাতে কাঁসের থালা, কারো হাতে বালতি। নিত্য প্রয়োজনীয় কাজের জন্য আসলেও এদের কাছে এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে অন্যকে নিয়ে আলোচনা করা। বেলিকে দেখতেই তাদের মুখের হাসি থেমে গেল। এক ধরনের কৌতূহলী নীরবতা ছড়িয়ে গেল চারিদিকে। বেলি কারো দিকে না তাকিয়ে পুকুরের ধারে হাঁটু গেড়ে বসল।
কলসি দু হাতে ধরে পানি নামালো। ঠিক তখনই সালমা ধীরে ধীরে এগিয়ে এসে বলল, কি গো বেলি, শুনলাম ফারহান কালকে নতুন বিয়ে করে ঘরে এনেছে। তুমি কই ছিলে? বাইরে দেখতে পেয়েছো আমাকে কালকে? বেলির উত্তর শুনে সালমা ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, না তো, তা পাইনি। বেলি এক পলক তাকালো সালমার দিকে। এই প্রতিবেশী নামক মহিলাগুলোই কালকে এক প্রকার চাতক পাখির ন্যায় তাকিয়েছিল কি হয় দেখার জন্য, অথচ কেউ একটু ভরসা দিতে এগিয়ে আসেনি। সেই জন্যই বেলি তেরাভাবে উত্তর দিল, দেখতে যখন পাওনি তখন তো বোঝার কথা আমি ঘরেই ছিলাম। বেলির উত্তর পছন্দ হলো না সালমার। চোখ মুখ কুঁচকে ফেলল সাথে সাথে। সতীন নিয়ে ঘরে ছিল বুঝি? বেলি উত্তর দেওয়ার আগেই পাশ থেকে আয়েশা প্রতি উত্তর করল, এসব বাদ দে, মেয়েটার কপাল পুড়ল, ওর এখন আমাদের দরকার। বেলি এবার স্মিত হাসল, চোখে চোখ রেখে বলল, কপালে আবার পুড়ে নাকি? আল্লাহ যা লিখেছেন তাই হবে। আমি নিশ্চিত আল্লাহ সবটুকু খারাপ আমার ভাগ্যে লেখেনি। সে আজ আর কাঁদতে রাজি নয়। চোখ তুলে তাকালে হয়তো দেখবে করুণার ঢল, আর মাথা নিচু করলে দেখবে টিটকারি। সে কোনো দিকেই তাকালো না। এক মুহূর্ত কঠিন নীরবতা নিয়ে সে দ্রুত সেই স্থান ত্যাগ করল। হুট করে তীব্র ক্ষুধা অনুভব করল সে। পেটের ভিতর মোচড় দিয়ে উঠল। কলসি নামিয়ে সে দ্রুত রান্নাঘরের কোণে গেল। গ্যাস শেষ হয়ে আছে প্রায় মাসখানেক হলো। ফারহানকে বারবার বলার পরও সে কানে তোলেনি। বেলি শুকনো লাকড়ি হাতে নিল। চুলা জ্বালাতে গিয়ে ধোঁয়া আর ছাইয়ে দম বন্ধ হয়ে আসার জোগাড়। তবুও সে ধৈর্য ধরল। কয়েকটি দেশলাই কাঠি নষ্ট হওয়ার পর অবশেষে কুণ্ডলি পাকানো ধোঁয়ায় বুক চিরে আগুন জ্বলে উঠল। আগুনের লালচে আভা তার চোখের তিক্ততাকে কিছুটা ঢাকল। পরিষ্কার জলে চাল ধুয়ে সে হাঁড়িতে ভাত বসালো। ভাতের ফেনা উঠে এসেছে হাঁড়ির গা বেয়ে। বেলি এক মনে ফেনা ফেলে দিতে ব্যস্ত। লাকড়ির ধোঁয়ায় তার চোখ মুখ দুটো লাল। সেই লালিমা যেন তার ভিতরের ক্রোধকে আরও উজ্জ্বল করে তুলেছে। ঠিক সেই সময় ঘরের মেঝেতে গড়াগড়ি খাওয়া ফারহানের ঘুম ভাঙল। চোখ রগড়াতে রগড়াতে সে কোনোমতে উঠে দাঁড়ালো। সারা গায়ে বিছুটির পাতার জ্বালা তখনও বিদ্যমান। চামড়ার জায়গায় জায়গায় ফুলে লাল হয়ে আছে। গত রাতের চরম অপমান আর যন্ত্রণার স্মৃতি মনে পড়তে তার চোখে ক্রোধের আগুন জ্বলে উঠল। সে এক ঝটকায় রান্নাঘরের দিকে তেড়ে গেল। বেলি, তুই আমার সাথে? ক্রোধে ফারহানের কথা শেষ হলো না। সে দেখল বেলির হাতে একটি লম্বা খুন্তি। খুন্তিটির ফলা সে এখন চুলার ভিতরে জ্বলন্ত আগুনের মধ্যে দিয়ে রেখেছে।
ইস্পাতটা ধীরে ধীরে রক্তিম হয়ে উঠেছে। ফারহান যখন একেবারে কাছে চলে এসেছে, বেলি তখন আচমকা ঘুরে দাঁড়ালো। তার চোখে কোনো ভয় নেই, আছে এক শীতল ভয়ানক স্থিরতা। সে ধীরে ধীরে উত্তপ্ত খুন্তিটি ফারহানের মুখের সামনে তুলে ধরল। খুন্তির আগুনের হলকা ফারহানের মুখে এসে লাগলো। কি বলছিলে? শেষ করো। বেলির কণ্ঠস্বর শান্ত, তীক্ষ্ণ, শানিত। গতকাল রাতে তোমার বাসর পূর্ণ করে দিয়েছিলাম। আজ ভোরেও যদি সেই একই কথা বলতে আসো, তবে এই খুন্তি দিয়ে আরেকবার তোমার সব জ্বালা মিটিয়ে দিব চিরতরে। বুঝেছ তো তারপর কি হবে? উত্তপ্ত খুন্তি আর বেলির চোখের সেই হিংস্র ভাব দেখে ফারহান তেড়ে আসা পা দুটো সেখানেই থেমে গেল। এক রাতের ব্যবধানেই যেন সে বুঝে গেল এই বেলি তার চেনা লক্ষ্মী মেয়ে নয়। মুহূর্তে তার সমস্ত আস্ফালন চুপসে গেল। ক্রোধের বদলে তার চোখে এখন এক মিশ্রিত। সেভাবে যেভাবে এসেছিল তার উল্টোভাবে চুপসে গেল। রান্না করছো? ফারহান আমতা আমতা করে বলল। তার স্বর এখন আশ্চর্য আশ্চর্যজনকভাবে নরম। বেলি নিশ্চুপ দেখে ফের হলো, তাড়াতাড়ি করো, রাতে তো জ্বালায় ঘুমাতে পারলাম না, খিদে লেগেছে খুব। বেলি খুন্তিটা চুলা থেকে সরালো না, স্থির দৃষ্টিতে কেবল বলল, খাবার? সবজি নেই ঘরে, যা আছে তাতে আমার কি রাঁধব? ফারহান একবার রান্নাঘরের সামান্য রসদের দিকে তাকালো। দাঁড়াও, আমি আসছি। ফারহান তড়িঘড়ি বাজার থেকে একটি বড় দেখে রুই মাছ কিনে আনলো। ততক্ষণে বেলির ভাত ফুটে গেছে। বেলি দেখল ফারহান লজ্জা ভুলে উঠানে বসে নিজেই মাছটি কুটে পরিষ্কার করে এনেছে। যে লোক এতদিন হাঁড়ি পাতিল স্পর্শ করেনি সে মাছ পরিষ্কার করে এনেছে। কারণ বুঝতেও আর বাকি নেই। বেলি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিল। কড়া করে মাছ ভাজি হতে থাকলো। সেই ভাজির সুঘ্রাণে ফারহানের ক্ষুধার মাত্রা আরও বাড়ল। তবে বেলি মাছের মাথাটা আলাদা করে রেখেছিল, যা দিয়ে সে টক রান্না করবে। রান্না শেষ হতেই বেলি গরম ভাত, মাছ ভাজি আর টকের বাটি গুছিয়ে নিল। ফারহান তখন ব্রাশ করছে উঠোনে, কিন্তু বেলি তার দিকে একবারও না তাকিয়ে তার সমস্ত খাবার এক থালাতে নিল। বেলি, রান্না করে খাবার সব নিয়ে গিয়েছিস, এখন আমি কি খাবো? বেলি ভিতর থেকে উত্তর দিল, আমি কি জানি তুই কি খাবে। ফারহানের রাগ এবার চরম পর্যায়ে। বাজার করলাম কেন তবে? রান্না করার জন্য করেছো? আমিও রান্না করেছি, কিন্তু একবারও কি বলেছি আমি তোমার জন্য রান্না করছি? আমি আমার জন্য অল্প চাল রান্না করেছি শুধু। ফারহান ক্ষুধার্ত দৃষ্টিতে বন্ধ দরজার দিকে তাকিয়ে রইল। পেটের ভিতর ক্ষুধার আগুন জ্বলছে, সাথে শরীরের জ্বালা তো আছেই। ঠিক সেই সময় নতুন বউ শাহানাজ কোনোমতে উঠে এসে ফারহানের পাশে দাঁড়ালো।
আক্ষেপের সুরে বলতে লাগলো, আমার এত সুন্দর চেহারা আর সুন্দর রইল না। ইস, কি অবস্থা করেছে তোমার বউ। ফারহান চুপ হয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি পুনরায় বলতে আরম্ভ করলো, আমার সারা শরীরে দেখো কি হয়েছে, চামড়া সব লাল হয়ে গেছে, দাগ পড়ে যাবে তো। আমার সৌন্দর্য নষ্ট হলে তোমারই তো ক্ষতি। আচ্ছা, ওষুধ এনে দেব। খিদে পেয়েছে, কিছু খাবে না? দেখছো না বেলে মাছ সবটা রান্না করে নিয়ে গেছে। আমি কত আহ্লাদ করে তোমার জন্য আনলাম। শাহনাজ বিরক্তি ভরা কণ্ঠে বলল, আমার খুব খিদে পেয়েছে, তুমি বরং বাজারে যাও, রেস্টুরেন্টে গিয়ে নাস্তা আনো। আসার সময় মুরগি আনবে, বিরিয়ানি করবে আজ, কেমন? শাহনাজের কথায় ফারহানের মেজাজ সপ্তমে চড়ল। বেলির কাছে অপমানিত হওয়ার পর এসে এই বায়না তার কাছে অসহ্য লাগল। তার মাথা আর পেট দুটোই এখন সমানভাবে জ্বলছে। সে রাগে গজগজ করে উঠল, চুপ কর তো, ভালো লাগছে না তোর ন্যাকামো। আমি কেন রান্না করব? আমায় বিয়ে করেছিস কেন? তোর কি কাজ খালি সাজগোজ করা? আমায় বিয়ে করিস তো আমারে খা। খাবার খেয়ে কি করবি আর খা আমারে, আমারই খাইতে থাক। শাহনাজ এমন দৃঢ় ব্যবহারে প্রথমে হকচকিয়ে গেল। সে ভেবেছিল এই ঘরের রানী হবে, কিন্তু বাসরাত তার জুটল মরিচের জ্বালা আর সকালে জুটল ক্ষুধার্ত অপমানিত স্বামীর দৃঢ় ধমক। অসহ্য জ্বালা আর অপমানে সে ঠোঁট উল্টে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। চলবে। বেলীফুলের ইতিকথা পর্ব এক থেকে দুই শেষ। লেখনীতে মিরাতুল নিহা। পরবর্তী পর্ব পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে গল্প দেবো, তাছাড়া দেবো না। চ্যানেল সাবস্ক্রাইব করে সুন্দর একটি কমেন্ট করবেন।